নমস্কার বন্ধুরা, Bakul TV-র পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন একটি মজাদার খেলার ভিডিও।
সবাই রেডি তো? যে জিতবে সে পাবে 1000 টাকা, যে হারবে সে পাবে একটা করে ফ্রুটি। তো চলো শুরু করছি। Ready steady go. Pocket paratha, PhonePe paratha, pocket paratha, pocket paratha, PhonePe paratha, PhonePe paratha, pocket paratha, pocket paratha, PhonePe paratha, pocket paratha, PhonePe paratha, PhonePe paratha, pocket paratha, PhonePe paratha, pocket paratha.
একটা করে ফুটি নিয়ে নাও।
এখানে এসে সামনে এসে একটা ফুটি নিয়ে যাও। যে উইনার হবে সে পাবে 1000 টাকা। চলো, ফোন পে পারোটা, পকেট পারোটা, জোরে চিল্লাবা। ফোন পে পারোটা, পকেট পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা। তুমি লেট, তুমি বাদ। সামনে থেকে এসে একটা ফুটি নিয়ে চলে যাও। পারোটা, ফোন পে পারোটা, পকেট পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা, ফোন পে পারোটা। রেডি তো তোমরা? আমাদের মধ্যে আছে চারজন, এর মধ্যে একজন হবে উইনার। পকেট পারোটা, ফোন পে পারোটা, ফোন পে পারোটা, বলো। পকেট পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা, পকেট পারোটা। এই তুমি বাদ, চলো এসো একটা ফুটি নিয়ে যাও। রেডি? আর মাত্র তিনজন আছে, তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড, এর মধ্যে একজন হয়ে যাবে ফার্স্ট। যে ফার্স্ট হবে সে পাবে 1000 টাকা। ফোন পে পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা, পকেট পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা, পকেট পারোটা। তুমি লেট করেছো, তুমি বাদ। এদের জন্য একটা হাত তালি দিয়ে দাও, এদের সবার জন্য জোরে একটা হাত তালি দিয়ে দাও। আমাদের মধ্যে পেয়ে গেছি ফার্স্ট সেকেন্ড, এর মধ্যে একজন হবে ফার্স্ট। ফোন পে পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা। ভালোভাবে খেলতে হবে কিন্তু সবাইকে, ফার্স্ট হতে হবে, ঠিক আছে? পকেট পারোটা, ফোন পে পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা, পকেট পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা, পকেট পারোটা, ফোন পে পারোটা। তুমি লেট করেছো, তুমি বাদ। আমাদের মধ্যে উইনারকে পেয়েছি, উইনারের হাতে তুলে দেবো। তুমি একটা ফুটি নিয়ে চলে যাও, আমরা উইনারের হাতে তুলে দেবো 1000 টাকা।
উইনার সামনে চলে এসো। সবাই এখানে, সবাই পিছনে এসে দাঁড়াও, সবাই পিছনে এসো, এখানে এসো, এখানে এসো, সবাই পিছনে দাঁড়াও, এখানে এসো। আমাদের উইনারের তো তুলে দিচ্ছি 1000 টাকা। সবাই হাততালি দাও যারা।
আজকের মতন বিদায়, ফিরবো আবার নতুন একটি মজাদার খেলার ভিডিও নিয়ে।